সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে থাকছে তোমাদের দেখো বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ 52 পৃষ্ঠার কাজের, এই কাজের তিনটে অঙ্ক সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার অঙ্কগুলো যদি তোমরা নিয়মিত দেখো তাহলে তোমাদের অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে দেখো এক নংটা কি বলছে, সূত্রের সাহায্যে 5x + 7y ও 5x - 7y এর গুণফল নির্ণয় করো। এখানে বলছে সূত্রের সাহায্যে। তাহলে চলো আমরা প্রথমে ডাকটা তুলে নিই। এক নম্বর দিয়া প্রথমে আমরা ডাকটা তুলে নিব। দেখো প্রথমে এখানে লেখা আছে 5x + 7y, তারপর আমরা ব্র্যাকেট দিব, যেহেতু আমাদের বলছে এখানে গুণফল, এই যে গুণফল নির্ণয় করো, তাহলে আমাদের কি করতে হবে, গুণ দিতে হবে। তারপরে এখানে লিখবো 5x - 7y। তোমরা মনে রাখবা এই যে এখানে দেখো একটা ব্র্যাকেট, আবার এই দিক দিয়ে একটা ব্র্যাকেট, তাহলে এই জায়গাটায় গুণ সম্পর্ক, এখানে গুণ, এই ব্র্যাকেট দেওয়া থাকলে আর গুণ দিতে হয় না। এই কথাটা তোমরা এখানে মনে রাখবে, এখানে গুণ দিতে হবে না, এখান থেকেও ব্র্যাকেট দ্বারা আবদ্ধ, এখান থেকেও ব্র্যাকেট দ্বারা আবদ্ধ, তাহলে গুণ দিতে হবে না। তাহলে আমাদের দেখো আমাদের এখানে কোন সূত্রটা প্রয়োগ করতে হবে, এখানে হচ্ছে বর্গের উৎপাদকের সূত্রটা প্রয়োগ করতে হবে। দেখো বর্গের উৎপাদকের সূত্রটা কোনটা, এই যে তোমরা লক্ষ্য করো, a square minus b square equal to a plus b into a minus b। দেখো আমাদের এই যে এই আকৃতিতে দেওয়া আছে, আমাদেরকে ভেঙে দেওয়া আছে, আমাদের এইভাবে কনভার্ট করতে হবে। আমাদের এইভাবে দেওয়া আছে, এইভাবে কনভার্ট করতে হবে। আমরা এটা কিভাবে বুঝবো যে এই সূত্রটা প্রয়োগ হবে? দেখো এটা বোঝার নিয়মটা হচ্ছে, এখানেও দেখো এ আছে, এখানে এ আছে, এখানেও দেখো বি আছে, এখানে বি আছে, তারপরে মাঝে দেখবে ইনটু থাকবো, আর এখানে প্লাস থাকবো, আর এখানে মাইনাস থাকবো। দেখো এখানে দেখো এই যে এখানে 5x, এই যে এখানে 5x আছে, এখানে 7y, এখানে দেখো 7y আছে, এখানে প্লাস আছে, আর এখানে মাইনাস, আর মাঝে দেখো ইনটু। তাহলে আমরা বুঝে নিব এই যে আমাদের এই সূত্রটা পরিণত করতে হবে। তাহলে দেখো আমরা এটা কিভাবে করব, এটা করার নিয়মটা হচ্ছে তোমরা আগে এখানে লক্ষ্য করো, এই যে এ আর এ গুণ করব, এ আর এ যদি আমরা গুণ করি এটার ফল পাবো এ স্কোয়ার, তারপর এই যে প্লাস আর মাইনাসে গুণ করব মাইনাস, তারপরে এই যে বি আর বি এ গুণ করব, বি গুণ বি, এটার ফল পাবো হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমাদের যে দেখো এই সূত্রটা হয়ে গেছে এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার। আমরা এইভাবে করব, এই যে 5x আর 5x, 5x কয়টা, দুইটা, তাহলে আমরা লিখে একটা লিখে হোল স্কোয়ার দিব। গুণের ক্ষেত্রে তোমরা হোল স্কোয়ার দিতে পারবা। দেখো গুণের ক্ষেত্রে আমরা হোল স্কোয়ার দিব, যদি আমরা যোগ করি যে যেমন 5x + 5x, এটার ক্ষেত্রে আমরা লিখবো 10x, আর গুণের ক্ষেত্রে তোমরা মনে রাখবে যে এইরকম 5x গুণ এই যে 5x, এটার জন্য আমরা লিখতে পারি একই একই থাকলে আমরা একটা লিখবো, লিখে হোল স্কোয়ার দিয়ে দিব। এই যেমন এটা লিখে নিলাম। তারপর দেখো যে এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে কি হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস, তারপরে দেখো এখানে 7y আছে, এখানে 7y আছে, তাহলে আমরা লিখতে পারি গুণের ক্ষেত্রে এই যে 7y whole square. এটা কিন্তু গুণ সম্পর্ক, আমরা গুণ করতেছি। দেখো এখানে যদি আমরা এভাবে লিখি 7y গুণ 7y, তাহলে আমরা এখানে লিখতে পারি 7y whole square, যে এইভাবে আমরা লিখতে পারি। এখানে আমরা এইটা লিখলাম, এই যে আমাদের সূত্রটা প্রয়োগ হয়ে গেছে। দেখো a square minus b square হচ্ছে যে এখানে a square minus b square. তারপর এটাকে আমরা ক্যালকুলেশন করে সংখ্যায় পরিণত করব। এখানে দেখো 5 কতবার দুইবার, x কতবার দুইবার, এই যে 5 যদি দুইবার হয় 5 গুণ 5, 5 5 কত হবে 25, এখানে হবে 25। x কতবার দুইবার, তাহলে আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। তারপরে এখানে মাইনাস আছে, এই যে মাইনাসটা দিলাম। এখানে 7 কয়বার দুইবার, 7 গুণ 7, 7 7 কত 49, এই যে আমরা 49 লিখলাম। এখানে ওয়াই কতবার আছে দুইবার, এই যে ওয়াই স্কোয়ার। এটা আমাদের আনসার। আশা করি তোমরা 1 নং অঙ্কটি বুঝতে পেরেছো। এখন 2 নং অঙ্কটি সমাধান করব। দেখো এখানে এটা কিভাবে সমাধান করব। দেখো সূত্রের সাহায্যে এখানে বলছি x plus 10 ও x minus 14 এর গুণফল নির্ণয় করো। এটাও এটার মতোই, তবে এখানে দেখো আলাদা আলাদা বিষয়, যে এটা এটা মিল আছে, এটা আর এটা মিল নাই। মিল না থাকলে আমাদের গুণ করে তারপরে বের করতে হবে। এটা দেখো সবগুলো মিল ছিল, এই যে 5x 5x 7y 7y plus আর এখানে মাইনাস। এখানে দেখো এই যে x x মিল আছে, প্লাস আর মাইনাস মিল আছে, কিন্তু এখানে 10 আছে, এখানে কি 14 আছে, মানে 14 আছে। তাহলে এই দুইটার মধ্যে মিল নাই, তাহলে আমাদের আলাদা আলাদা গুণ করে বের করতে হবে। চলো এটা কিভাবে বের করতে হবে আমরা দেখাই। প্রথমে আমরা 2 নং দাগটা লিখে নিব। প্রথমে লিখবো x plus 10 into, তারপরে লিখবো x minus 14। এই যে আমাদের গুণফল বলছে, তো এই কারণে এখানে এই যে গুণ সম্পর্ক ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলেই মনে রাখবে এটা গুণ সম্পর্ক। এটা কিভাবে গুণটা করব একটু খেয়াল করো। চলো আমরা একটু নিচে ব্যাখ্যা করে দেখাই। X plus 10 into x minus 14, এখানে গুণটা করার নিয়ম হচ্ছে প্রথম আমরা এই যে x এর সাথে x এ গুণ করব। দেখো এই x এর সাথে x এ গুণ করব, তাহলে এখানে এই যে এই x এর সাথে x এর গুণটা করতে হবে। তাহলে x এর সাথে যদি আমরা x গুণ করি, x x এ কি হবে x square হবে। এখানে x কয়টা দুইটা, গুণ করলে হবে x square. তারপর দেখো আবার এই x দ্বারা তারপরে এই যে 14 কে করতে হবে, এই x দ্বারা এই 14 কে করতে হবে, মানে এই যে এই x দ্বারা এই 14 কে করতে হবে। এখন চিহ্নটা একটু দেখতে হবে। দেখো 14 এর আগে আছে মাইনাস, x এর আগে আছে প্লাস। এই যে দেখো x গুণ মাইনাস 14 এরকম যদি থাকে তাহলে আমরা গুণ করতে গেলে এই যে মাইনাসটা এখানে মনে মনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর x এর সাথে 14 গুণ করলে হবে 14x, মানে 14x। এই যে এখানে প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাস 14x। তারপরে দেখো আমাদের x এর কাজটা শেষ।
দেখো আমাদের এই এক্স এর কাজটা শেষ, এটা শেষ। এখন আমাদের এই 10 দ্বারা এই এক্স কে আগে গুণ করতে হবে। এই 10 এর আগে দেখো এখানে প্লাস আছে, এই এক্স এর আগে মনে মনে প্লাস, 10 এর আগে দেখো প্লাস আছে গুণ এক্স এর আগেও, এক্স এর আগে এখানে মনে মনে প্লাস, তাহলে এখানেও দেখো প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে কি হবে প্লাস, 10 এর সাথে যদি এক্স এ গুণ করি তাহলে আমরা ফলটা হবে 10x। তারপর আবার এই 10 দ্বারা এই 14কে গুণ করতে হবে, 10 দ্বারা এই 14কে, 10 এর আগে প্লাস আছে, এই 14 এর আগে মাইনাস আছে, দেখো এটা কি হবে প্লাস 10 গুণ মাইনাস 14। যদি আমরা এটা গুণ করি তাহলে এই চিহ্ন আর এই চিহ্নের কাজ হয়ে পরে সংখ্যার কাজ হতে হবে। তাহলে এখানে দেখো এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 10 এর সাথে 14 গুণ করলে আমাদের ফলটা হবে 140, মাইনাস হবে 140। তারপরে দেখো আমরা এখন কিভাবে যে এক্স স্কোয়ার যেটা আছে এটা এক্স স্কোয়ারটা রেখে দিব, আর এটা আর এটার মধ্যে আমাদের যোগ বিয়োগ করতে হবে। দেখো এটা আছে প্লাসের আর এটা আছে মাইনাসের, মাইনাসের সংখ্যাটা কিন্তু বেশি, প্লাসের সংখ্যাটা কম। মাইনাসের সংখ্যাটা আছে 14টা এক্স আর প্লাসের আছে 10টা এক্স। তাহলে 14টা এক্স থেকে যদি তোমার 10টা এক্স চলে যায় তাহলে আরো মাইনাসে কয়টা এক্স থাকবে, 4টা এক্স। মাইনাসেরটা বেশি দেখে মাইনাস চিহ্নটা থাকবে, প্লাসেরটা বেশি থাকলে প্লাসেরটা থাকতো, তাহলে এখানে থাকবে মাইনাসের 4x। আমি আবার বলি দেখো মাইনাসের 14টা এক্স আছে আর প্লাসের আছে 10টা এক্স, মাইনাসের 14টা এক্স থেকে প্লাসের 10টা গেলে লাগাও, মাইনাস আরো থাকবে 4টা এক্স, এই 4টা এক্স। আর এই যে মাইনাস এই যে 140 যেটা আছে এটা লিখবো, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা 2 নং অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন 3 নং ডাকটি লক্ষ্য করো। এখানে দেখো 3 নং ডাকটি কি বলছে, 4x minus 3y into 6x plus 5y কে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। এখানে অন্তরূপ বলতে পারে অথবা বিয়োগফল রূপ প্রকাশ করতে পারে। তাহলে দেখো আমাদের যদি বর্গের অন্তরূপ বা বিয়োগফল রূপ প্রকাশ করার কথা বলে তাহলে এটাকে আমরা এ ধরে নিতে হবে আর এটাকে বি ধরে নিতে হবে। যেহেতু এখানে এক্স আর ওয়াই আছে তাহলে এক্স আর ওয়াই ছাড়া অন্য যে কোনো চলক ধরতে হবে। সেমভাবে এখানেও এক্স ওয়াই আছে, এক্স ওয়াই ছাড়া যে কোনো চলক আমাদের ধরে নিতে হবে। তাহলে আমরা প্রথমে ধরে নিব, আগে ডাকটা তুলে নিব। দেখো 3 নম্বর দিয়া এই যে ডাকের মধ্যে আমরা সরাসরি ধরে নিব, এইটা সমান সমান আমরা এই ধরবো, আমরা লিখবো ধরি 4x, এই যে 4x minus 3y equal to a, তারপরে 6y এবং 6y plus 5y 6x, তারপরে দেখো এবং 6x plus 5y equal to আমরা ধরে নিব b। আমরা এটা কখন ধরে নিব, যখন বলবে বর্গের অন্তরূপে প্রকাশ করো অথবা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, তখন আমাদের এটা ধরে নিয়ে করতে হবে। এখন আমাদের এখানে এ বি সূত্রটা প্রয়োগ করে নিতে হবে। এই যে এ বি, এ বি সূত্রটা, এ বি সূত্রটা একটু তোমরা মুখস্থ রাখবা। এই যে এ বি সূত্রটা হবে দেখো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এই সূত্রটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এটা হচ্ছে এ বি সূত্র। এ বি সূত্রটা হচ্ছে, আবারও বলি, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. যখনই তোমাদের বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলবে অথবা বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করার কথা বলবে, তখনই আমাদের এ বি সূত্রটা প্রয়োগ করে নিতে হবে। এখন দেখো আমরা মানটা বসাবো। এখানে লক্ষ্য করো, এই যে এই জায়গাটা, এর জায়গাটা আমরা এই যে এ হচ্ছে এটা, এর জায়গায় এর বদলে আমরা এইটা বসাবো, এই যে এর জায়গাটা এটা বসাবো। দেখো এই যে 4x minus 3y, এই যে এর জায়গায় বসেছি, এরপরে কি চিহ্ন আছে, এরপরে আছে প্লাস, এখানে আমরা প্লাস দিব। তারপরে এই যে বির মানটা বসাবো, বির মানটা এই যে বির মানটা হচ্ছে এটা, এখানে আমরা লিখবো 6x plus 5y, 6x plus 5y, এই যে আমরা বসালাম মানটা। পরে এই যে ডিভিশন কত 2 আছে, এই যে ডিভিশন 2 লিখবো। তারপর এটা সবটার উপরে একটা হোল স্কোয়ার আছে, এই যে সবটার উপরে একটা হোল স্কোয়ার দিব। তারপর এই মাইনাস চিহ্নটা দিব। সেমভাবে এখানে এই কাজটা আমরা করব। এখানে দেখো এ আছে, এই যে এর মানটা হচ্ছে 4x minus 3y, যে 4x minus 3y। তোমরা এখানে দেখো এই যে এ মানে এ হচ্ছে প্রথম পদ, প্লাস বি হচ্ছে দ্বিতীয় পদ। এখানে মাঝে প্লাস থাকলে এখানে চিহ্ন পরিবর্তন হয় না, যেভাবে আছে এভাবে বসে। আর এখানে যদি মাঝে মাইনাস থাকে তাহলে অবশ্যই মনে রাখবা বির মানটা বসানোর সময় চিহ্নগুলোর পরিবর্তন করতে হবে, বির চিহ্নগুলা পরিবর্তন করতে হবে। এখানে দেখো মাঝে মাইনাস আছে, মাইনাস থাকলে এখানে দেখো পদ কয়টা, এই যে 6x একটা পদ, 5y আরেকটা পদ, একের অধিক পদ থাকলে মাঝে যদি মাইনাস থাকে তাহলে এই পদের চিহ্নগুলো পরিবর্তন হবে, এই কথাটা তোমরা মনে রাখবা। দেখো 6x এর আগে এখানে মনে মনে কি আছে প্লাস, এখানে হয়ে যাবে মাইনাস 6x। তারপরে দেখো এই যে বির মানগুলো আমরা বসাইতেছি চিহ্ন পরিবর্তন করে। তারপরে এই যে 5y এর আগে কি আছে প্লাস, 5y এর আগে হইব মাইনাস 5y। তোমরা মনে রাখবা যদি এই যে এ বি সূত্রটা প্রয়োগ করো মাঝে মাইনাস থাকে তাহলে একের অধিক পদ থাকলে চিহ্নগুলো পরিবর্তন হবে। এখানে প্লাস আছে, এখানে বসাইছি মাইনাস 6x, এখানে প্লাস আছে, এখানে বসাইছি মাইনাস। যদি এখানে মাইনাস থাকতো তাহলে এখানে আমরা প্লাস বসাইতাম। আর নিচে এই যে ডিভিশন 2 আছে, এই যে ডিভিশন আমরা 2টা লিখে নিব। পরে হোল স্কোয়ারটা আছে, দেখো এই যে হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ারটা আমরা লিখে নিলাম। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা একটু যোগ বিয়োগ করে নিব। নিচে 2 আছে, 2টা লিখে নিব। এখন আমরা দেখো এই যে এক্সেরটা আগে কাজ করবো। এক্সের দেখো এখানে এই যে এইটার আগে মনে হয় প্লাস, এইটার আগেও এখানে প্লাস, 6টা এক্স আর 4টা এক্স, কয়টা এক্স, 10টা এক্স।
এক্সটা লিখে নিলাম। আর এই যে ওয়াইগুলো দেখো, ওয়াই এখানে আছে মাইনাসের 3টা ওয়াই আর প্লাসের আছে 5টা ওয়াই। মাইনাসের 5টা থেকে প্লাসের 3টা বাদ দিলে দেখো প্লাসেরটা কিন্তু বেশি, মাইনাসেরটা কম। প্লাসের 5টা ওয়াই থেকে মাইনাসের 3টা ওয়াই গেলে প্লাসের 2টা ওয়াই থাকবে, এখানে লিখতে হবে প্লাসের 2 ওয়াই। তারপরে আমাদের এই যে হোল স্কোয়ারটা আছে, এই হোল স্কোয়ারটা আমরা লিখে নিব। এই যে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্নটা আমরা লিখে নিব। তারপরে এখানে এই 2 আছে, 2টা লিখবো। এখন দেখো আমরা এইখানে যে কাজটা করবো, এক্স এর কাজটা আগে করবো। এক্স এর আছে দেখো প্লাসের 4টা, মাইনাস আছে 6টা, মাইনাসের 6টা প্লাসে কিন্তু 4টা। তো মাইনাসের 6টা থেকে মাইনাসের 6টা কিন্তু বেশি, প্লাসের 6টা কিন্তু কম। তো মাইনাস 6টা থেকে প্লাসের 4টা গেলে মাইনাসের থাকবে কয়টা, 2টা এক্স, এই যে মাইনাসের 2টা এক্স। তারপরে দেখো ওয়াইয়ের কাজটা দেখো, ওয়াই দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, যদি দুইটাই মাইনাসের হয় তোমরা মনে রাখবে একটা প্লাস আর একটা মাইনাস হলেই কিন্তু কমে, যদি দুইটা প্লাসের হয় তাও বাড়বে, দুইটা মাইনাসের হলেও বাড়বে। তাই মাইনাসের 3টা আর মাইনাসের 5টা, মাইনাসে কয়টা হবে, মাইনাসে 8টা হয়। এই কথাটা তোমরা মনে রাখবা। এই যে তারপরে হোল স্কোয়ারটা আছে, এই হোল স্কোয়ারটা দিয়ে দিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন দেখো আমাদের কমন নিতে হবে, আমাদের এখন কমন নিতে হবে। কমন কিভাবে নিব, এই যে এইখান থেকে আমরা 2 কমন, এইখান থেকে আমরা 2 কমন নিতে পারি। কমন অর্থটা হচ্ছে ভাগ করা। এখানে দেখো দুইটা পদ, এই যে tan x হচ্ছে একটা পদ আর 2y হচ্ছে আরেকটা পদ, মানে এই দুইটা পদকে আমরা কত দ্বারা ভাগ করতে পারবো, এটাকে কমন বোঝা। আমরা এটাকে 2 দ্বারা ভাগ করতে পারবো, এটাকে 2 দ্বারা ভাগ করতে পারবো, এটাকে কিন্তু আমরা 5 দ্বারা ভাগ করতে পারবো, কিন্তু এটাকে 5 দ্বারা ভাগ করতে পারবো না। এখান থেকে এক্স আর ওয়াই যেহেতু চলকগুলো মিল নাই কমন নিতে পারবো, তাহলে আমরা কত দ্বারা ভাগ করতে পারবো, 2 দ্বারা। এই যে tan x কে আমরা 2 দ্বারা ভাগ করব, 2y কে 2 দ্বারা ভাগ করবো। tan x কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 5x, এইখানে 5x থাকবে, আর এই 2y কে 2 দ্বারা ভাগ করলে এখানে শুধু কি থাকবে, y থাকবে। তাহলে আমরা যেটা দ্বারা ভাগ করবো মানে কমন নেওয়া বোঝাবে, এইটা দ্বারা দুইটা পদের সাথে কি বোঝাবে, ভাগ বোঝাবে। তাহলে আমরা এখানে কি করব, 2 কমন নিব, যেটা দ্বারা ভাগ করব এটাকেই কমন বোঝা, যে 2 কমন নিব। 2 কমন নিলে এখানে ফলটা পাইতেছি কত, 5x। এই যে 10x কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 5x। পরে এখানে প্লাস আছে, প্লাস লিখবো। আবার এখানে দেখো যদি আমরা 2 কমন নিই, 2 2 এ ভাগ করলে আমরা y থাকে, এখানে থাকবে y। এই 2 কমন নেওয়ার কারণে এখানে জয়টা পদ থাকবে ওইটার সাথে 2 দ্বারা ভাগ হবে। তারপরে নিচে 2 আছে, এই 2টা লিখবো, পরে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিব। এখানে দেখো যেহেতু এটা ফার্স্ট ব্র্যাকেট, এখানে আমাদের অবশ্যই কি করতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তোমরা এটা মনে রাখবা, যেহেতু আমরা কমন নিলে এটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে যায়, আর তাহলে অবশ্যই সবটাকে কি করতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করতে হবে। তারপরে এই মাইনাসটা লিখবো। এখানে দেখো আমরা সেম কাজটা করবো 2 2 এই, এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে দেখো এখান থেকে আমরা এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, কারণ এটাকে 2 দ্বারা ভাগ করা যায়, এটাকে 2 দ্বারা ভাগ করা যায়। যেহেতু দুইটার সাথে 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা শুধু 2 না -2 নিব, কারণ এটার সাথেও মাইনাস আছে, এটার সাথেও মাইনাস আছে, তাহলে আমরা -2 কমন নিব। যেমন -2x কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, আবার -8y কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো। এটার সাথে এটা ভাগ করলে এখানে আমার ফলটা থাকবে শুধু x, আবার এটার সাথে এটা ভাগ করলে এটা এটা কাটাকাটি করলে আমাদের ফলটা হবে 4y। তাহলে দেখো আমরা মাইনাসটা কমন নিব, এই যে এখানে যদি আমরা মাইনাস কমন নিই, -2 কমন নিব। -2 কমন নেওয়ার কারণে -2 দ্বারা -2কে যদি ভাগ করি, একটু খেয়াল করো, এই যে আমি একটা একটা করে ভেঙে আবার দেখাই, -2x এর সাথে -2 দ্বারা যদি ভাগ করি, তো এই 2 এ 2 এ কাটা, মাইনাস মাইনাসে কাটা, তাহলে আমার এখানে ফলটা হবে x, এই এখানে লিখতে পারবো x। তারপর মাইনাস কমন নেওয়ার কারণে এটা দেখো, এটার আগে কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, এটার আগে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এই কথাটা তোমরা মনে রাখবা, মাইনাস কমন নিলে চিহ্নগুলো বিপরীত হয়। এখানে মাইনাস আছে, এখানে দেখো এখানে প্লাস হয়ে গেছে, এইটার আগে মাইনাস আছে, এটার আগে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আবার এই যে 2টা কমন নিছে, এই 2টা -2টা দ্বারা -y কে ভাগ করতে হবে, -2 দ্বারা -y কে ভাগ করলে যে 4 দোকানে কত, 8y কে ভাগ করতে হবে, 4 দোকানে 8, মাইনাস মাইনাসে কাটা, এখানে পাইতেছে আমরা 4y, এই যে ফলটা পাইতেছি 4y। তোমরা এই কথাটা একটু ভালো করে খেয়াল রাখবা, তাহলে তোমাদের আর কখনোই অঙ্কের মধ্যে প্যাচ লাগবে না মাইনাস প্লাসের মধ্যে। তাহলে দেখো এখন আমরা কাটাকাটি করব, কাটাকাটি করলে আমাদের উত্তরটা হয়ে যাবে এই যে এখানে 2 এখানে 2 কাটা, তারপরে দেখো এই যে এখানে 2 এখানে 2 কাটা, তাহলে আমাদের উত্তরটা হবে, এখানে লক্ষ্য করো এই যে এটি কাটা যাওয়ার পরে এখানে রয়েছে আমাদের 5x plus Y, এই যে হোল স্কোয়ারটা থেকে যাবে, 5x plus Y এই যে হোল স্কোয়ার, তারপরে যে মাঝে মাইনাসটা আছে এই মাঝে মাইনাসটা দিব। আর এখানে দেখো পাওয়ারটা জুত থাকার কারণে এই মাইনাসটা কিন্তু চলে যাবে, কারণ এই অংশটা দুইবার, এই -2টাও কতবার দুইবার, তাই -2 এ পাওয়ার থাকলে মনে রাখবা এই মাইনাসটা দুইবার হবে, তো মাইনাস মাইনাস কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে তার মানে মনে রাখবা তোমরা পাওয়ারটা যদি জোট থাকে মাইনাসটা থাকবে না, পাওয়ারটা যদি বেজোড় থাকতো তাহলে এখানে মাইনাসটা থাকতো। বেজোড় বলতে যে কোনো বেজোড় সংখ্যা, যেমন 1 3 5 7 9 11 13 15 17 এরকম। আর প্লাস থাকলে পাওয়ারটা যদি জোড় থাকে, যেমন 2 4 6 8 10 এরকম থাকলে মাইনাসটা থাকবে না। তাহলে আমার এখানে এই ফলটা থাকবে x plus 4y whole square, x plus 4y whole square. আমাদের বলছে এটাই বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে, যে এটাও একটা বর্গ, আবার এই যে এটাও একটা বর্গ, আর অন্তর বলতে মাঝে মাইনাস থাকতে হবে। এটা আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।